Hello everybody, welcome to my channel Five Minute School of Nursing and Facebook page Sabuj Bhowmik. আমি আজকে কথা বলবো বেসরকারিভাবে নার্সিং পড়াশোনার খরচ কেমন হতে পারে এ বিষয়ে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন বাংলাদেশের অহরহ প্রাইভেট নার্সিং কলেজ আছে এবং প্রত্যেকটা প্রাইভেট নার্সিং কলেজ তাদের কোর্সের একটা অ্যামাউন্ট, একাডেমিক অ্যামাউন্ট নির্ধারণ করে থাকে। তবে প্রত্যেকটা কলেজের একাডেমিক অ্যামাউন্ট সেম না, ভিন্ন হতে পারে। এবং আপনারা যারা প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হবেন আপনারা এই বিষয়গুলো অবশ্যই জানবেন যে প্রত্যেকটা নার্সিং কলেজে তাদের যে কোর্স, কোর্সের টোটাল একাডেমিক কস্ট কত, দেন হচ্ছে অ্যাডমিশন ফ্রি কত, প্রত্যেক মাসে মান্থলি টিউশন ফ্রি কত এবং সেশন ফ্রি কত। আরেকটা বিষয়, প্রত্যেকটা কলেজেই তাদের পেমেন্ট কেমন, একবারে এককালীন পেমেন্ট করতে হয় নাকি প্রত্যেক মাসে মাসে পেমেন্ট করতে হয়, নাকি কোর্সের শেষে আপনি একবারে বা দুইবারে পেমেন্টটা করতে পারবেন, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল নতুন বিয়ে হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং যারা নার্সিং স্টুডেন্ট আছেন নার্সিং স্টুডেন্টদের প্রত্যেকের কাছে ভিডিও শেয়ার করে দেবেন, যেন আপনার একটা শেয়ারের কারণে আপনার ছোটো ভাই বোনেরা অনেক কিছু শিখতে পারে।
প্রত্যেকটা কলেজই তাদের একাডেমিক যে কস্ট, সে কস্টটাকে কয়েকটা ভাগে ভাগ করে নেয়। তো আমি যেই নার্সিং কলেজের পেমেন্ট সিস্টেমকে বলতেছি এটা সম্পর্কে না, আমি কলেজটার নাম মেনশন করতে চাচ্ছি না, আমি জাস্ট ওদের একাডেমিক যে টোটাল কস্ট সেটা আমি সেই ডেমোটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। তো diploma in nursing science and midwifery academic total cost হচ্ছে দুই লক্ষ ছিয়াশি হাজার টাকা। তাদের প্রথম হচ্ছে অ্যাডমিশন ফ্রি চুয়ান্ন হাজার টাকা এবং মান্থলি টিউশন ফ্রি চার হাজার টাকা করে। তো তিন বছর হচ্ছে বারো ছত্রিশ মাস, ছত্রিশ মাসে হচ্ছে আপনার আসে এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। সেশন ফ্রি, যখন আপনি ফার্স্ট ইয়ার ফার্স্ট ইয়ার তো অ্যাডমিশন ফ্রি দিয়ে ভর্তি হয়েছেন, second year third year second ইয়ারে যখন আপনি ভর্তি হবেন তখন চৌচল্লিশ হাজার টাকা এবং থার্ড ইয়ারে যখন ভর্তি হবেন তখন চৌচল্লিশ হাজার টাকা। আপনার এই টোটাল রাউন্ড ফিগারটা যদি আমি টোটাল আনি তাহলে দাঁড়ায় দুই লক্ষ ছিয়াশি হাজার টাকা, যেটা আমার স্ক্রিনে আমি তুলে ধরলাম। এবার আসেন B S C nursing academic total cost কত। এই college B S C nursing total academic course হচ্ছে তিন লক্ষ ছিয়াশি হাজার টাকা। তাদের পেমেন্ট সিস্টেমগুলো এমন, অ্যাডমিশন ফ্রি যেটা উনষাট হাজার টাকা, টোটাল মান্থলি টিউশন ফ্রি যেটা হচ্ছে প্রত্যেক মাসে চার হাজার টাকা করে, চার বছরে আটচল্লিশ আটচল্লিশ মাস আটচল্লিশ মাস চার চার বছর চার হাজার টাকা করে গুণ গুণ দিলে আসে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা।
এবার আসেন সেশন ফ্রি। প্রত্যেক বছর সেশন ফ্রি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা করে। প্রথম বছর তো আপনি ভর্তি হয়েছেন উনষাট হাজার টাকা দিয়ে, দ্বিতীয় বছর পঁয়তাল্লিশ হাজার টাকা, তৃতীয় বছর পঁয়তাল্লিশ হাজার টাকা, চতুর্থ বছরও পঁয়তাল্লিশ হাজার টাকা। আমি যদি টোটাল রাউন্ড ফিগার আনি তাহলে দাঁড়ায় তিন লক্ষ ছিয়াশি হাজার টাকা। এটা হচ্ছে বিএসসির ক্ষেত্রে চার বছরের, আর ডিপ্লোমার ক্ষেত্রে হচ্ছে দুই লক্ষ ছিয়াশি হাজার টাকা। তো আমি এই বিষয়টা প্রত্যেকটা গার্ডিয়ান, প্রত্যেকটা স্টুডেন্টদের বলবো, বাংলাদেশে অহরহ ভালো মানের এবং খারাপ মানের অনেক নার্সিং কলেজ আছে যাদের কোর্স ফি দেড় লাখ টাকা থেকে শুরু করে তিন লাখ টাকা ডিপ্লোমা হতে পারে, এবং বিএসসির ক্ষেত্রেও দুই লাখ থেকে শুরু করে সাড়ে তিন লাখ চার লাখ টাকা হতে পারে বিএসসির কোর্স। তো আপনার কলেজ যাচাই বাছাই করে তারপরে ভর্তি হবেন, এবং এই বিষয়টা খুব ম্যান্ডেটরি, আপনার মাথায় রাখবেন যে কলেজগুলোতে আপনি ভর্তি হচ্ছেন। আমি আমার একটা ভিডিও আছে, আপনারা কোন ধরনের নার্সিং কলেজে ভর্তি হবেন এই ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রত্যেকটা স্টুডেন্ট দেখার জন্য আমি রিকোয়েস্ট করব, তাহলে আপনি বুঝবেন আপনি কী ধরনের নার্সিং কলেজে ভর্তি হলে আপনি কখনো প্রতারিত হবেন না। আরেকটা বিষয় হচ্ছে, যে কলেজে ভর্তি হবেন সেই কলেজে অবশ্যই যে ইন্টার্নশিপের সময় আপনাদেরকে ইন্টার্নশিপ ভাতা দেয় কিনা এই বিষয়গুলো অবশ্যই ফলো করবেন। কারণ হচ্ছে আপনাদের যদি প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে ইন্টার্নশিপ, অনেক কলেজ আছে তারা ইন্টার্নশিপ ভাতা প্রদান করে, ছয় মাসের যে ইন্টার্নশিপ করবেন সেই ইন্টার্নশিপের ভাতা প্রদান করে। এই বিষয়গুলো খেয়াল রেখেই মূলত আপনারা নার্সিং প্রাইভেট নার্সিং কলেজগুলোতে ভর্তি হওয়ার চেষ্টা করবেন। আর হ্যাঁ, নার্সিং ভর্তি সম্পর্কিত কোনো তথ্য জানার থাকলে আমার যে পেজ সবুজ ভূমি, সেখানে আপনারা নক দিতে পারেন, এবং YouTube channel five minute school of nursing চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে কমেন্টে আপনার যে কোনো মতামত জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দেওয়ার।